হ্যালো ভাই বোন বন্ধুগণ, <clears throat> সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। LetsEncrypt, এটাকে আসলে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো আসলে বোধহয় কিছু নেই। আমরা মোটামুটি ডেভেলপার যারা, প্লাস যারা ওয়েবসাইট নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করি, আমরা সবাই ফ্রি SSL মানেই এখন letsencrypt। ওয়েবসাইটে SSL লাগবে, letsencrypt <clears throat> ব্যবহার করো। সো letsencrypt হচ্ছে ফ্রি SSL certificate পাওয়ার একটা উপায়। এরকম আরও কিছু ওয়ে আছে, বাট let's এনক্রিপ্টটা খুব মানে ডিফ্যাক্টো বলা যায়, মানে সবাই স্ট্যান্ডার্ড ধরে নিছে এটাকে। তো letsencrypt আপনার যদি একটা লিনাক্স বেসড সার্ভার থাকে, ওয়েব সার্ভার, সেইটাতে ব্যবহার করা খুবই সহজ। আমরা যদি লেটস এনক্রিপ্টের এই যে কি বলে সার্টবটের ইসে যাই, কি বলে ইনস্ট্রাকশনে, দেখেন এইখানে আমি যদি ধরেন আমি যদি বলি যে অ্যাপাচি, আমি উবুন্টুতে আছি, উবুন্টু 20, তখন সুন্দর এই যে নিচে সুন্দর ডিফল্ট ওয়েবসাইট বা ওয়াইল্ড কার্ড সার্টিফিকেট, মানে ওটার জন্য সুন্দর ইয়া দেওয়া আছে ইনস্ট্রাকশন। এবং এটা একবার যদি আপনার সার্ভার রান করে দেন, অটোমেটিক্যালি এটা রিনিউ করতে থাকে। এমনিতে তো আপনার লেটস এনক্রিপ্টের সার্টিফিকেটগুলো 90 দিন পর পর এক্সপায়ার করে, সো রিনিউ করতে হয়। সো সার্টবট করে কি, আপনি যখন এই কাজটা একবার করে দিলেন, তো ও অটোমেটিক্যালি আপনার সার্টিফিকেট রিনিউ করে দেয় 90 দিন শেষ হয়ে যাওয়ার আগেই। কিন্তু আমার মতো দুই একজন আছে বা অনেকে আছে যারা ধরেন ক্লাউডে বা অন প্রেমিজে নিজেদের সাইট উইন্ডোজ সার্ভারে হোস্ট করে রাখে IIS এ। হ্যাঁ, যদিও খুব কম করে, সবাই ডিফ্যাক্টো বলতে অ্যাপাচি, এনজিনেক্স এগুলোই ব্যবহার করে লিনাক্সে, বাট উইন্ডোজে কিন্তু আছে ইউজার, একদম যে নাই সেটা না। সো উইন্ডোজের জন্য দেখেন এই যে সার্টবটে আমি যদি যাই, স্ট্রেইট ফরওয়ার্ড যে কোনো ইয়াটা নাই, এখানে IIS এর কোনো নাম নিশানাও নাই। সো আমি কি করি, সরি ওয়েব হোস্টিং না, আমি ভুল ইয়ে করছি, আদার সিলেক্ট করলাম এখান থেকে, আর আমাদের অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। উইন্ডোজ কি আছে থাকার, Windows, Microsoft Windows, web hosting কই যেন, উইন্ডোজ, আদার সিস্টেম, উইন্ডোজ, এই যে উইন্ডোজ দেখছেন, চোখেও কম দেখা শুরু করছি। সো এইখানে যদি দেখেন, ও বলতেছে এই যে একটা বাইনারি, মানে certbot beta installer win AMD signed, এইটা দিয়ে আপনি এই যে চাইলে সার্টবট ওই যেভাবে উবুন্টুতে করছেন সেইভাবেই করতে পারবেন। মানে আপনার ওয়েবসাইটটা ধরেন একটা উইন্ডোজ সার্ভারে রান করতেছে, এবং IIS এ রান করতেছে। তো ওইটার জন্য আবার অনেক রকম ঝামেলা করতে হয়, যেমন ধরেন ওয়েবসাইটটাকে আগে স্টপ করে নিতে হয়, নাইলে আবার আরও কিছু স্পেশাল কমান্ড টমান্ড দিতে হয়। মানে জিনিসটা হচ্ছে আপনার এই সার্টবট দিয়ে করাটা একটু ঝামেলার। হ্যাঁ, তারপরে আবার ইয়া স্টার্ট করে দেওয়া, হ্যান ত্যান অনেক রকম ঝামেলা। ও তার চাইতে বড় একটা সমস্যা আছে, এই সার্টবট যে সার্টিফিকেটটা আপনার এনে দেয় letsencrypt থেকে ইস্যু করে, সেটা PEM ফরম্যাটে, কিন্তু আমরা জানি যে আমাদের IIS এ লাগবে PFX ফরম্যাটে। ওইটার জন্য আবার কি করতে হয়, আমার PEM থেকে আবার PFX এ ওপেন SSL দিয়ে আবার কনভার্ট করে নিতে হয়, অনেক রকম ঝামেলা। তো এইগুলা <clears throat> যেটা হইছে, আমি আমার ব্যক্তিগত কাজে এরকম আমার চ্যানেলে এ নিয়ে একটা ভিডিও আছে যে কিভাবে ফ্রি SSL letsencrypt থেকে নেবেন। সেখানে আমি যেটা করছি, DNS challenge দিয়ে আগে সার্টবট দিয়ে একটা সার্টিফিকেট জেনারেট করছি, ওই সার্টিফিকেটটা আমার সার্ভারে ডিপ্লয় করছি ওপেন SSL দিয়ে কনভার্ট করে দেন। তো এখন আমি একটা টুল পাইলাম, যে টুলটার নাম win-acme। এই ওয়েবসাইটটা দেখেন, win-acme একটা ওপেন সোর্স টুল। এখন ফর এক্সাম্পল আমার এখানে একটা ওয়েবসাইট আছে, হ্যাঁ, এই যে এটা ধরে নেন যে এটা আমার সার্ভার, ধরে নেন না আসলেই সার্ভার। তো ডিফল্ট ওয়েবসাইট আছে, এখানে কি আছে, আমি 80 পোর্টে দেখেন, আমি যদি বাইন্ডিংসটা খুলি এই ইসের, তাহলে 80 পোর্টেই শুধুমাত্র একটা বাইন্ডিংস আছে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি, এই যে hatu.duckdns.org, এইখানে যদি কেউ হিট করে, আমি করে দেখাচ্ছি, আমি অলরেডি একবার দেখাইছি, ওই যে অলরেডি আছে, তাও আরেকবার আপনাদের দেখানোর জন্য আরেকবার রান করি। এই যেটা করতেছে, মানে মনে করে নেন যে এটা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশন রান করতেছে এই IIS এ, ঠিক আছে, 80 পোর্টে। এখন আমি চাচ্ছি, এটা তো দেখতেই পারতেছেন not secure, আমি চাচ্ছি যে এই ইয়া ব্যবহার করতে letsencrypt। তো এই কিছুই না, সিম্পলি এটা ডাউনলোড করব। ডাউনলোড করছি আমি অলরেডি, আমি ডাউনলোডসে চাই, ডাউনলোড এই যে আপনার 36-27 MB-র মতো ডাউনলোড করে সেটাকে এক্সট্র্যাক্ট করি, এখানে এক্সট্র্যাক্ট করে নিই, ঠিক আছে। আমার প্রথম শর্ত হচ্ছে আমার ওয়েবসাইটটা আপ অ্যান্ড রানিং আছে IIS এর ভিতরে। এই কাজটা কিন্তু সার্ভারের ভিতরে ঢুকে তারপরে করতে হবে, হ্যাঁ, সেটা অবশ্য লিনাক্সের ক্ষেত্রে একই জিনিস। তো আমি ঢুকলাম এবার ওই ইয়া করার পরে, এরপরে দেখেন এই যে wacs.exe, এটাকে ডাবল ক্লিক করে রান করলাম। আচ্ছা, এই বলতেছে যে রান করো না ভাই, আমি বললাম যে অসুবিধা নাই, রান এনিওয়ে, ঠিক আছে।
এখন রান করার পর কি হয়, এই যে আচ্ছা, এইবার দেখেন একটা সিম্পল Windows ACME V2 client. আমি এখানে অপশন দিছে N M R A Q O Q. আমি নতুন সার্টিফিকেট তৈরি করব ডিফল্ট সেটিং দিয়ে, আমি এন লিখলাম, এন্টার দিলাম। এইবার সে কি বলতেছে, সো রান অ্যাডমিনিস্ট্রেটর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা ক্লোজ করি, এটা অ্যাডমিনিস্ট্রেটর মোডে রান করতে হবে, সরি, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। আহা, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিন হিসেবে রান করলে আমি আবার দিলাম এন, নতুন সার্টিফিকেট চাই, ঠিক আছে। এই যে ডিফল্ট ওয়েবসাইট, ডিফল্ট ওয়েবসাইটও কীভাবে পাইছে, আমার একটাই ওয়েবসাইট আছে ডিফল্ট ওয়েবসাইট, ওকে। 80 পোর্টে শুধু রান করতেছে, দেখাইতেছে কিন্তু বারবার, ওকে। এরপরে আমি কি করলাম, 1 চুজ করলাম। এরপরে ও বলছে দেখেন যে এই অলরেডি বাইন্ডিংস পাইছে hattuhuttu.duckdns.org site 1, ঠিক আছে। তারপরে অল, আমি অল বাইন্ডিংস সিলেক্ট করলাম, এ দিলাম। এরপরে বলছে continue with this selection, yes, Y দিলাম, ঠিক আছে। ওপেন, এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন পিএফ দেখাইতেছে, আমার বললাম যে লাগবে না। আমি কি এই টার্মসের সাথে অ্যাগ্রি করতেছি, ইয়েস, ওয়াই দিলাম, ইয়েস দিলাম। ইমেল দিতে বলতেছে, আপনি দিতে পারেন, আমি দিচ্ছি না, এটা হচ্ছে যদি কোনো প্রবলেম হয় সেটা জানানোর জন্য। এরপর দেখেন এই যে কি করতেছে, HTTP 01 challenge দিয়ে আপনার আমার hattuhuttu.duckdns.org এইটার এগেনস্টে ও SSL issue করতেছে letsencrypt থেকে, ঠিক আছে। এবং দেখেন সে কি করছে, আমার এই যে C users Raihan downloads win-acme এই প্লাগেবল, সরি কি বলে এই সার্টিফিকেটটা অলরেডি সে ইনস্টল করে দিছে। এক মিনিট, লোকেশনটা দেখ, এখানে কি দেখাইতেছে, আচ্ছা দেখায় নাই, সমস্যা নাই, এটা থাকুক, এটা মিনিমাইজ করে দিলাম। এইবার দেখেন আমি যদি একটু আবার এটা ইয়া করি, বাইন্ডিংসে যাই, দেখেন এবার কিন্তু 443 পোর্টেও ও একটা বাইন্ডিংস দিয়ে দিছে সার্টিফিকেট দিয়ে। আচ্ছা আমি এবার দেখি কাজ করে কিনা, ওকে। এবার এইটাকে, এটা not secure অবস্থায় আছে, শুধু 80 পোর্টে ছিল আগে, আমি HTTPS দিয়ে দেখি, আল্লাহই জানে কি হয়। HTTPS দিলাম, হ্যাঁ এই যে দেখেন Connection is secure. ঠিক আছে, আমি যদি সার্টিফিকেটটা ভ্যালিড বলতেছে, এই যে সার্টিফিকেট R3 letsencrypt থেকে সে ইস্যু করছে। ওকে, এবং শুধু তাই না, দেখেন আমার মেশিনে এই যে উইন্ডোজ টাস্ক শিডিউলারে এখানে একটা টাস্কও তৈরি করার কথা, করছে কিনা কে জানে। আচ্ছা, কোনো এক জায়গায় টাস্ক একটা তৈরি করে দেওয়ার কথা, আপডেটার খুঁজতে হবে, এতগুলো টাস্ক। এই যে সার্টবট রিনিউ টাস্ক, দেখেন এ কি করতেছে, একটা ওই যে ট্রিগার, ডেইলি রান করে, ডেইলি রান করেও দেখবে এবং এই সার্টবট রিনিউ করবে এটা দিয়ে। হ্যাঁ, আপনার আর কিছু করতে হবে না, আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন। ঠিক লিনাক্সে যেভাবে আপনার কি বলে আপনার ওয়েব অ্যাপ্লিকেশন যেভাবে কি বল, দূর বারবার ভুলে যাচ্ছি, সরি, সার্টিফিকেটটা রিনিউ হতো, এখন উইন্ডোজে বসেও আপনি সেই রিনিউ বা IIS এ থাকা অবস্থায় আপনি সেই অটো রিনিউয়াল সুবিধা সব কিছু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনার যদি মাল্টিপল সাইট থাকে, মাল্টিপল সাইটের ক্ষেত্রে এটা কাজ করবে। তো এই টুলটা আমার মানে একদম কি বলে খুবই রিলিভিং একটা বিষয়। এবং দেখেন letsencrypt, Zero SSL, DigiCert, আরও অনেকগুলো প্রোভাইডারের সাথে কাজ করে। এটা সি শার্পে লেখা, আপনি চাইলে সি শার্পে প্লাগ ইন লিখতে পারবেন, নিজের প্লাগ ইন। আর অনেক ফিচার আছে, আপনারা চাইলে ঘাটাঘাটি করে দেখতে পারেন। বাট বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে আমার আর PEM ফরম্যাটে সার্টিফিকেট ডাউনলোড করতে হচ্ছে না, আমি জাস্ট একবার রান করে দিলেই হলো। উইন্ডোজ মেশিনে IIS এ থাকা অবস্থায়ও আমার সার্টবট দিয়ে যে কাজটা হইতো, win-acme দিয়ে সেম কাজটাই হচ্ছে, এবং এটা ওপেন সোর্স, সো ভয়ের কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।